যদি আল্লাহর কাছে কানাকাটা করে মসজিদে আয় গিড়গিড়ায় নামাজ ধরে নাই ভাইরা আমার যারা জেনা করবে একটা হাদিস এসছে ও আর তাহার যদি পড়ার পরেও যদি দোয়া করে আল্লাহ কবুল করবে না কতকালা মানুষ বলছে মঙ্গলি সাহেব দোয়া কেন কবুল হয় না তুই যা আগে করেছিস করেছি তুই মাস্তানিটা কোন ডেকেছে দোয়া কবুল হবে মাস্তানিটা কোন ডেকাল জামানিতে খুব মাস্তানি দেখাল চর বুড়া দিয়ে আল্লাহ ব্যাটার হাত দেয় না আল্লাহ কেউ দেখেন আল্লাহ আল্লাহ এরকম দোয়া কবুল করো এরকম করো তখন বুড়াতে গেলে দোয়া কবুল হবে জামানি কালে মাস্তানি করেছেন বুড়াতে গেলে মসজিদ আসছেন ইঞ্জিল যখন ডাইরেক্ট হয়েছে তখন মসজিদ আসছেন আল্লাহকে ফাঁকি দেওয়ার লেগা ইন্নাল মোনা ফেঁকি না ইল্লা কালিলান আল্লাহকে ফাঁকি দেওয়া নয় প্রকৃত পক্ষে তুমি নিজকে নিজাই ফাঁকি দিয়েছ দেখেন ভাই না আমার জেনা থেকে বাঁচেন আর আপনি দারু মদ খাবেন না সারাপান করবেন না আপনি জুয়া খেলবেন না আপনি খারাপ কাজ অন্যায় বিবিচার করবেন না আল্লাহর নবী বলেছেন আল গিবাত ও আসাদ মেনা জেনা ইয়া বড় গোনহার চাইতেও সাংঘাতিক গোনা হচ্ছে মানে মানুষের গিপত করা এত বড় গোনা ইয়ার থেকে খাতার না গোনা হচ্ছে মানুষের বদনাম করা সাকাইত করা দুর্নাম করা কোন মানুষের দুর্নাম করবেন না ভাই দুর্নাম করতে হয় না বুঝতে পারছেন কোন মানুষের বদনাম করবেন না একটা লোক চোর ছিল কোনো কালে চুরি করে নেছে ও যদি আল্লাহর কাছে কেটে আল্লাহর কাছে মাপ চেয়ে নিয়েছে তো আল্লাহর কাছে মাপ আল্লাহ মাফ করে হয়তো ক্ষমা করে দে আল্লাহ আল্লাহ বলছে আমি ক্ষমা করে দিয়েছি আর ওকে লোকের সামনে কেউ এককালে চোর ছিল জি এখন সাল্লেগিরি দেখাইছে ফতুয়া ঝেড়ে বেড়েছে এক কালে চোর ছিল ও তাহলে লোকটাকে আপনি যে বললেন যে এটা আপনার বিপদ করা হলো আল্লাহর নবীকে সাহাবিরা বললে হুজুর যদি এখনও চুরি করতে থাকে তোকে চোর করতে পাবো না আল্লাহ নবী বললে যদি লোকটা চুরি করা না ছাড়ে চুরি করতে থাকে তাইলে তোমার এইটা আমার পিছনে মানে গিপত করা হলো আর যদি না করে তাইলে তোমার এটা তহমত লাগা হলো তুমি কোনো মানুষের ওপরে তহমত লাগাতে পারো না তহমতের গুণ মানে আশি দর রাং আশি করাকে মারতে হবে যদি কারোর ওপরে কেউ ঝুট তহমত লাগিয়ে দেয় তো কথা হচ্ছে ভাইরে আমার কোনো মানুষের বদনাম করা যাবে না শিকায়ত করা যাবে না দুর্নাম করা যাবে না কোনো মানুষের অসাক্ষাতে কোনো কথা বলবেন না আর কোনো মানুষের অসাক্ষাতে যদি কথা বলে দেন কথাটা ওর কাছে পৌঁছবে আজকে পৌঁছুক কালকে পৌঁছুক দশ দিন পরে মাস দিন পরে ছ মাস পরে বছর পরে পাঁচ বছর পরে হলো কথাটা ওর কাছে পৌঁছবে ওই কথাটা ছুপিয়ে রাখতে পারবেন না যখন লোকটা শুনে নিবে আমার লোকটা গিপত করেছে বদনাম করেছে শেখায় দুর্নাম করেছে লোকটার ভিতরে ব্যথা লাগবে আল্লাহর নবী কেমাতির দিন তিন পরকার লোককে ক্ষমা করবে না যদি বান্দা আসমান থেকে জামিন পর্যন্ত মাসরাক থেকে মাগরি পর্যন্ত সারা পৃথিবী যদি ভর্তি পাপ নিয়ে যদি আল্লাহর সঙ্গে দেখা করে আল্লাহ পৃথিবী ভর্তি ক্ষমা নিয়ে ওই বান্দাটার সঙ্গে দেখা করবে কিন্তু যদি মানুষ এই তিনটা পাপ করে যায় পৃথিবীতে কোনো আল্লাহ ক্ষমা করবেন না রে ভাই আল্লাহ কোনোদিন ক্ষমা করবে না এই তিনটা পাপ থেকে বেঁচে থাকেন কি কি পাপ এক নাম্বার পাপ হলো এক নাম্বার পাপ হলো এক নাম্বার পাপ হলো আল্লাহর সঙ্গে সিরিক করা আল্লাহর সঙ্গে সিরিক করতে হবে না বুঝতে পারছেন আল্লাহর সঙ্গে সিরিক করতে হবে না কিরকম সিরিক এটা মাই হলে মুর্শিদাবাদ থেকে ফোন করে মুলি সাহেব আপনি জাল সাথে করেছেন তো বুঝতেই পারি না কেমন সিরিক জি তো সিরিক বুঝতে পারেন না কেউ বলছে কত লোক গল্প করবে ইস ওপরে আল্লাহ নিচে মাটি আমি মিথ্যা কথা একটাও কব না সত্য কথা কব এটা আপনার সেরেক করা হলো ওপরে আল্লাহ নিচে মাটি তার মানে এরা দুজনা শিয়ারদার আল্লাহর যতখানি ক্ষমতা শক্তি মাটির শক্তি ক্ষমতা এটা সেরকলে এগুলো মেয়ে লোক বেশি কেবে যদি টিকটিকিতে কোনো কথা বলছে আর যদি টিকটিকি টিকটিক টিকটিক করে ঠোকা মোটে ঠিক ঠিক এই যে দেখ টিকটিকিতে তাহার সাক্ষী দিয়ে দিলে এটাও সেরেক করা হলে নাকি কেউ বলবে ওই লোকটা না থাকলে ভাই মরে যেত ওই লোকটা হাঁকে বাঁচিয়ে নিলে ভাই ও সুভান আল্লাহ লোকটা বাঁচাবের ক্ষমতা আছে তোমাকে আল্লাহ বাঁচালে লোকটার জারিয়াতে হয়তো লোকটাকে আল্লাহ সাহায্যকারী হিসাবে পাঠালছে আপনি বেঁচে গেলেন এই সব কথা বলতে হবে না আর কেউ ফের বলবে সাত বাঁধনের তলে আছি বাবু আমি ঝুট কথা কহি না কোনো দিন আর ওপরে আল্লাহ যে তোর ঘরের মধ্যে কোচি হ্যাঁ মানে এটা আমি সত্য কথা কছি এই যে দেখেন এটাও সেরেক কেউ কহবে তোর খাটে বৈশাখ হয়েছি তোর বত্রিশ বাঁধনের তলে বৈশাখ হয়েছি এইটা এই যে দেখেন ওর এটাও সেরেক কথা আর ও যে লোকটা মানে ছিল ওই ও জানে আর আল্লাহ জানে আর ওই লোকটা জানে আর আল্লাহ জানে এটাও সিরেক কথা এরকম কথা বলবে না মা বোনেরা ভালো করে শুনেলেন কোনো আল্লাহর সঙ্গে কোনো কথাই বলা যাবে না কাউকে তুলনা করা যাবে না আসমান জমিন পাহাড় পর্বত নদ নদী সারা পৃথিবীর কোন মানুষজন জীব জন্তু পশুপক্ষী আল্লাহর সঙ্গে কোনো কথাই চলবে না আমি বাঁচলাম আল্লাহ আমাকে বাঁচালছে আল্লাহ আমার উপরে হেল্প করেছে আল্লাহ আমাকে বাঁচালছে আল্লাহর জন্য আমি বাঁচলাম আল্লাহ সাক্ষী আল্লাহ গাওয়া কাশ্মীরে বেলা সবাই কসম খেবে কিরা খেবে ভাই কাশ্মীর তো জীবনে জানি শুনছি যারা কাশ্মীর থেকে আসে ওরা পৃথিবীর সবের কিরা খেবে কোরআনটা ওর ডাইল ভাত কোরআনের কিরা খেবে কোরআনে হাতও দিয়ে দিবে যে কোরআনের কিরে খেবে কিন্তু ই স্ত্রীর কিরা কেউ খেবে না ই কোন বোকা দেশ আর আমরাকে যদি ভাই স্ত্রীর কিরা খাও ফাটাফাট কিরা খাবো ফাটাফাট মরুক জয়টা মরুক খালি বিয়ে করবা নাকি আর কাশ্মীরে কাশ্মীরের লোক বলে স্ত্রীর কিরা খাবে না আর হারাকে কোক তো কিরা খাইতে ওর মাথায় হাত দিয়ে কিরা খাবো আমার স্ত্রী একদিন কইছে হ্যাঁজি আমি মরে গেলে তুমি বিহা করো না জীবনে বিহা করবো না রে কইছে আর মাথায় হাত দেখো হতো আমি তোর মাথায় হাত দেখছি তুই মরে গেলে বিহা সাধি কিছু করবো না খালি মরে তো দেখ তারপরে দেখিস তারপর খালি মরে যা তারপরে তুই দেখিস কই ঠিকই যে হ্যাঁ হ্যাঁ রে কই তাইলে ঠিক আছে তো কথা হয়েছে ওরা কাশ্মীরের লোক কোরআনে হাত দেখি রেখে আমরা এদিককার লোক কিন্তু কোরআনে হাত দেবে না কেউ ভাই দিবে ও যদি পাপটা করে থাকে তাও কোরআন দেবে না না করে তাও হাত দেবে না কোরআনের কী রেখে না কাশ্মীরের লোক খালি কোরআনের কিরা কোরআনের কিরা ও যদি কয়েছে তোর স্ত্রীর কী রাখা তার মানে মাইয়া মরে গেলো ওরা বেটি কেও দিবে না ভাই ওকে ওই আড়িবেওয়া থেকে যদি হবে ছেলেকে ওই লেখা ওরা স্ত্রীর কিরে খাবে না মরে গেলে হাম বেকার হয়ে যাবো আর আমাদের দিকে যদি সারা দশটা বিশটা পঞ্চাশটা মরে যায় তো একদম লাইন লাগিয়ে দেবো কোনো অসুবিধা নাই নাকি হ্যাঁ তো কথা হচ্ছে ভাই যে কথাগুলো ভালো করে শুনেন তিনটা পাপ করবে না সিরিক করবে না আল্লাহ ওকে ক্ষমা করবে না দুই নাম্বার ওই লোকটাকে আল্লাহ ক্ষমা করবে না যারা পরের হাকে মেরে খাবে রে ভাই পরের হক মেরে খাবেন না পরের হককে না যারা পরের হক খায় ওই ক্ষমা করা হবে না আল্লাহ ক্ষমা করবে না তিন নাম্বার ওই লোকটাকে আল্লাহ ক্ষমা করবে না কোন মানুষ যদি কোনো মানুষকে দুঃখ দিয়া পৃথিবী থেকে যায় কোনো মানুষকে যদি আঘাত দিয়ে যায় কষ্ট দিয়ে যায় সত্তরটা দিয়ে যায় ওই লোকটাকে আল্লাহ ক্ষমা করবে না আল্লাহ বলছে তিন প্রকার লোককে আমি ক্ষমা করবে না কোনো মানুষকে দুঃখ দিয়া পৃথিবীতে আসিও না পৃথিবী থেকে আসিও না কোন মানুষকে কষ্ট দিয়া আর এখনকার লোক করছে কি লোককে খালি কষ্ট দিছে নাকি মানুষের বদনাম শেখায় নাম গুজাব গিল্লা মানুষের খালি বদনাম মানুষকে কষ্ট দেওয়া আইলের কানায় গাছ লাগিয়ে দিলে ওর জমির বিষ মেরে দিলে নিজের ডিহিকে উঁচা করে পড়োশিকে ডুবিয়ে মেরা ফেলে দিছে কষ্ট লই হ্যাঁ এগুলো বিশাল বড় কোনো লোককে দুঃখ দেওয়া যাবে না আপনি নমাজ পড়েনি আল্লাহ ইচ্ছে করলে ক্ষমা করে দেবে ভাই রোজা রাখতে পারেননি হয়তো আল্লাহ চাইলে এটা আল্লাহর ব্যাপার আল্লাহ চাইলে ক্ষমা করে দেবে হজের আপনার অর্থ ছিল হজ করতে পারেননি আল্লাহ চলো ছেড়ে দাও আগে আল্লাহর তো দয়ার শেষ নাই আর শেষ নাই আল্লাহ বলবে যে ছেড়ে দে একটা লোকের খাতা মেল করে যদি দেখছে কি আমাদের আল্লাহ দেখবে যে এই লোকটার সব আমল নামাতে জিরো আর দেখছে তো ঢেরি ঢেরি তো আল্লাহ বলছে এই খেপা তোর যে আমল নামা জিরো ওরা আছে যা জাহার নামে যা সেই লোকটা মনে দৌড়াই দিলে চোখ মুখ বুঝা দৌড়িয়ে চলেছে জাহার নামে পড়িবে চলেছে দৌড়িয়া তা আল্লাহ বলছে ফেরেশতারা বলছে এই ফেরেস্তা ও খেপাকে ধর ধর খেপাকে ধর এই তো কোনো কথা বলার সাথে সাথে দৌড় মারেছ ধর ধর তারা খপ করে ধরলে হক ফের সাথে ধর যেমন ধরে ধরলে ধরে এলি চলে সাল্লার কাছে আল্লাহ বলছে এই খেয়াবা তোকে বলার সাথে সাথে তুই দৌড় মেরে দিলি কী ব্যাপার জাহান নামে যে দৌড়াইতে শুরু করেছি চোখ মুড়ালি যে আল্লাহ পৃথিবীতে তো তোমার আইন মানতে পারিনি তোমার নাবির কথা রাসুলের কথা মানতে পারিনি কোরআনের কথা মানিনি আল্লাহ তোমার কথা শুনিনি নমাজ পড়িনি রোজা রাখিনি হজ করিনি জাকাত দিনি তসবি পড়িনি জিকির করিনি আল্লাহ তোমার কোনো আইন কারণ কিছু মানতে পারিনি আল্লাহ শেষ টাইমে যদি তোমার কথাটা অমান্য করি আল্লাহ আমার এটা ঠিক হবে না আল্লাহ শেষের বেলা তোমার কথাটা তো আমি মেনে নিই আল্লাহ যদি তোমার দয়া হয়ে যায় তুমি আমাকে ডেকে জান্নাতে দিয়ে দিবে আল্লাহ এই জন্য আমি চোখ মুখ বুঞ্জা ধরেতে লেগেছি আল্লাহ শেষ টাইমে তো আপনার কথাটা মেনে নিই দুনিয়াতে তো মানতে পারিনি এখন মেনেলি যদি আল্লাহ তোমার দয়া হয় তো তুমি ডাকা জান্নাতে দিবে এই লাগা চোখ মুখ বুঞ্জা ধরেতে লেগেছি আল্লাহ আল্লাহ বলছে তুই এই আমার দয়ার ঘাটা দেখা বুঝা আজিৎ জান্নাতের ফেরেস্তা কিছু ধর একে জান্নাতে ভর লোকটাকে যাবে জান্নাতে দিয়ে দিল আল্লাহ আল্লাহর ব্যাপার জীবনে কোনো নেকি করেনি কিন্তু ওই যে একটাই কথার আশায় পড়ে আছে বললে যা ভর দেয় জান্নাতে ভর ঘুরে দিলেন আরেকটা লোকের খাতা মেল করছে একটা লোকের নিরানব্বই খান করে খাতা বিশাল বিশাল খাতা ঘরের ডায়েরি আপনার খাতা যে এই যে দুঘাড় ফেরেস্তা নেই ফেরস্তা আছে কিনা যে ভাই শুনেছেন কোনো দিন আপনার ঘাড়ে দুটা ফেরেস্তা কম্পিউটার লেভেল একদম রেকর্ডিং করছে যত কথা মুখ দিয়ে বের হবে রেকর্ডিং আপনার মুখ দিয়ে যদি উফ আহ ইস কোন উজেট লাগালা ইস কেউ আহ কে বলছে মানে কোনো একটা ইস উহ আহ কথাটা মুখ দেখালি আওয়াজটা মুখ কথাটা আপনাকে জবাব লাগবে কে দিন আপনার মুখ দিয়ে যদি খালি আওয়াজটা বের করলেন আপনাকে জবাব লাগবে গল্প আর গুজব আর গিল্লে আর বদনাম আর শেখাই দিন মত ফাইসা উঠবেন না বাঁচতে পারবেন না তো মুখ দিয়ে যেটাই কথা বের হবে আপনার কম্পিউটার বসে আছে রেকর্ডিং হচ্ছে আহ আপনি কথাটা অমান্য করতে পারবেন পারবেন জি ভাই যখন কম্পিউটার ধরে নেবে ঠাই ঠাঁই করে এই যে এই কথাটি এরকম আপনারা বলবেন যখন ফেরেস তারা খুব গরম হবে খেপার নামাজ কিনে পড়িস নি রোজা কিনে রাখিস নি তখন আল্লাহ আমরা তো এরকম শুনিনি কোনো লোকজন পাড়া কিষানগঞ্জের পাশে তোরা কে এই যে দশের আম জানে দু হাজার তেইশ সালে হজরত আলী এসেছিল মানে হজরত আলী জালসা করেছিল তোরা শুনিস নি রে ই বলবে আল্লাহকে শুনিনি মনে হয় China. চট করে একবার কম্পিউটার বের করে দেখাতে লাগবে যে উমুকের পাঞ্জারা বৈশা ছিল উমুকের পাঞ্জারা বৈশা ছিল আর তুই বৈশা বৈশা শুনছিলি আর হজরত আলী একবারে বজ করছিল লক্ষ্য ছিল আমার ফটো ধরবে এই যে এখন যেমন দেখছেন না ভাই তখন কে আমাদের দিন দেখবেন বললে তো হজরত আলী বলছিল তোমরা শুনছিলে কেন কথাগুলো মাননি নি তখন বলে কথাটা তো ঠিক সেদিন অস্বীকার কিন্তু করতে পারবে না একদম ঠাই ঠাই করে এখন মোবাইলে দেখিয়ে দিছে ভাই একটা আমি গাজাল কাহিনী আমার ভিডিও ভাইরাল হয়েছিল শুনেছিলেন তো মোবাইলে দেখেছিলেন কি না দেখেছিলেন তো যখন হ্যাঁ তো যখন ভিডিও ভাইরাল হয়ে গেছিল তো আমি যখন ভিডিওটা আমি শুনতে লাগলাম এত সরম এত সরম লাগলো যে আমি নিজে আর শুনতে পারি না আমি যে অস্বীকার করবো যে না আমি বলিনি তো আমার মুখ দিয়ে তো বের হচ্ছে আমি কেন করে অস্বীকার করবো সেদিন আমি ভাবলাম আল্লাহ যদি পাপ করার পরে কিয়ামতের দিন যখন কম্পিউটার ফিট করবে সেদিন আর অস্বীকার করা যাবে না মেনালি তোমার ঘাড় পাইতে যে পাঁচটা আমি করেছি আর ফেরস তার আমি বলবে না কম্পিউটার সব সময় একটা লোক ছিল ভাই ওন হানি তো আল্লাহর নবীর জামানাতে একটা সাহাবি ছিল ওন হানি ওকে যদি একটু জ্বর হয় মাথা ব্যথা হয় তো খালি আল্লাহ জান ও গা মা বুকে লাগছে ওগা পিঠা লাগছে খালি মন হেবে তো আল্লাহর নবী সাহাবিটাকে বলছে খ্যাপা তুমি যে যেরকম ওন হাইছো প্রত্যেকটা কথার হিসাব লাগবে কেমতের দিন আর তুমি মন হইসো কেন উহ আহ এই শব্দটার হিসাব লাগবে তুমি ও নাইছো মানে তো সাহাবিটা ডরিয়া গেল তো মইরা গেল বেচারি এত জ্বর হয় জ্বালা হয় যত হয় ও জীবনে অন হবে না আকাঠে পড়া আছে উনি লাভ আছে যে ভাই এখানে লাগছে ওখানে মাগে মানে লাভ আছে কই কি লাভ হবে খালি স্ত্রীটাকে শুনাই হবে ওই খাপা একটা লোক একটা মন হানি আর স্ত্রী সাড়ে আগে আর মাঝে মানে স্ত্রীটা যে ধরনের মাথাটা টিপছে পাগলা টিপছে হ্যাঁ হ্যাঁ কিছু খেয়ে চারটে ভাত দেব রুটি পাকিয়ে দেবো চাল না হ্যাঁ যে চারটে চাল কাঠ খোলার ভুজা ভেজা দেবো নুন তেল দিয়ে পিয়াজ রসুন হলদি দিয়ে একটা ডিম ভেঙে কাঠ খোলার ভুজা চারটে ভেজা দেবো গামনা গা এর স্ত্রীটা কেছে কথা না রে বাজি রে येमन पागला तेम पागली मानुष के जेम हाँकड़ा तेम हाँकड़ी और जेमन पाटे सागले तेम लाकड़ी ना कि तो ই পাগলার দল ও পাগলির দল কথা বুঝার নাই তো বেশি ওনাই তো হয় না ওনহাটা ভালো নয় বেশি কঁচপাত করা এরকমের দিন তো কথা হচ্ছে যে আপনি কম্পিউটার থেকে বেঁচে থাকেন আর যেখানে লোক থাকবে ওখানে যাবেন না যেখানে দোকানে গল্প ভাবে আপনি বাজার যান যেটা দরকার আপনি কিনে নেন সামান তেল কিনবেন নুন কিনবেন কাপড় কিনবেন হলদি কিনবেন মরিচ কিনবেন পেঁয়াজ রসুন কিনবেন যত আপনার জরুরি জিনিস আছে কিনালেন বেশি কথা বলেন একদম করে থাকেন জিভার হেফাজত করেন বেশি কথা বলবেন না ভাই এই জিনিসটা এত দাও জিনিসটা নিলেন বাস টাকা দিয়ে দেন বাজার থেকে বেরিয়ে যান বাড়িতে থাকেন ঘরে বসে থাকেন চুপ থাকেন আপনার তাসমি পড়েন জিকির করেন আল্লাহকে স্মরণ করেন মুখের জিভের হেফাজত করেন মুখটাকে বন্ধ রাখেন আপনি জান্নাতে দিয়ে যাবেন আর যদি লোককে কষ্ট দেবেন দুঃখ দেবেন বেদনা দেবেন যন্ত্রণা দেবেন আল্লাহ আপনাকে ক্ষমা করবে না তো এই তিন প্রকার লোককে আল্লাহ কেয়া দিন ক্ষমা করবে না ভাই বুঝতে পারলেন একটা সেরেক করা আর যারা পরের হক মে খায় আর যারা কোনো লোককে দুঃখ দেয় কষ্ট দিয়ে যায় নমাজ না পড়ল আল্লাহ জান্নাত দেবে রোজা না রাখলে আল্লাহ জান্নাত দিতে পারে আল্লাহ ইচ্ছা হলে হজ না করলে আল্লাহ জান্নাত দিয়ে দিবে কিন্তু কোনো মানুষকে পাড়া প্রতিবেশীকে যদি কষ্ট দেওয়া দুঃখ দেয় যন্ত্রণা দেওয়া যদি চলে যান মরার পরে পড়শি কেবে আই শান্তি পেন লোকটা মরলো তা আইস ভালো হলো আর একটা পড়শি কে আইস আইস সালা ঢং ধরে যেত রে সোহান আলা কতকাল থেকে সাদা চিত আইস শান্তি পেন লোক কে যা দাওয়াটা আর ভালো হয়েছে আইস এরকম যদি বলে বদনাম করে সেকাইত করে লোক খুব খাতরা লোক ছিল ভাই খুব লোক আজ গোটা গ্রাম শান্তি হয়ে গেল গোটা এলাকা শান্তি হয়ে পরিবার গেল স্ত্রীটাকে স্ত্রীও খুশি থাকবে একটা গরু বাছুরকে পিঠা গরু বাছুর বড়দোয়া করবে আপনাকে গরু বাছুরকে পিটিয়েন না বেশি করে ঠাটায়েন না স্ত্রীকে তো মারা দূরের কথা স্ত্রীকে আপনার এখনকার মানুষ কিছু বুঝে না হুঁকরা কুটা করে গরু পিটা করে পিটছে স্ত্রীকে মারার মারার জায়গা আছে কোনখানে মারবেন নবীর হাদিস শুনেননি আল্লাহর নবী মারতে বলেছে কি রুঙ্গা মারতে বলেছে আর কোনখানে মারবেন জায়গা জানেন কোনখানে মারতে হয় শুনেছেন যখন পেলেন একেবারে গাদাগাদ চোখ মুখ বুঝে দিলে কেউ কাহিনার হুম মেনে চলেছে কাহিনার হনা দেন পিঠা বোকার মতন মেরে চলে যাইছে স্ত্রী গুণ করে মারতে হবে ওটা পরের বেটি আবলা ধন এমনি তো কমজোর মানুষ নরম দেলের মানুষ ও তো ফিরিস্তে যায় বানহা গরুর মতন আপনার বাড়িতে এসে ওকে গরু পিটা করে পিটছেন এটা এটা আপনাকে পারমিশন কে দিয়েছে নাবির হাদিস খুলেন আর দেখেন ওই শুনেছেন মারছেন আপনি স্ত্রীটাকে ওরকম করে মেরে মারছেন কেন মারবেন পুরখানে মারবেন আর আল্লাহর নাবী বলেছেন আর মাথাতে মারিও না মাথা মারলে বেরেন কেরাক হয়ে যাবে স্ত্রীর মাথায় মারা যাবে না স্ত্রীটার গালা মারিয়া না চহরাতে মারা নিছারা যা মুখে মারতে হয় না কেউ ঠোঁটের উপর কি যেন সেটা মুখ ফুলে দেনা স্ত্রীর মুখে মারা যাবে না স্ত্রীর আগা দিগা মারা যাবে না স্ত্রীটার হাতে মারা যাবে না হাত খড়া হয়ে গেল আপনাকে কি তৈরি করে খাওয়াবে

কুণ্ঠে মারতে হবে জানেন আর মারবেন তো কী দিয়ে মারবেন আল্লাহর নবী কি বলেছেন যে কী দিয়ে মারতে হবে স্ত্রীটাকে মারবেন এখানটা দাঁতলের মতন মানে দাঁতলের বাড়ি মারতে হবে দাঁতল বুঝেন মিশক দাঁতল মিশক বুঝতে পারছেন তো দাঁতল বুঝতে পারেন না হ্যাঁ করেন না জি বাংলাদেশ ওয়াজ করলে সবাই একদম চিৎকার করে বলতো ওয়াজ করতো মন লাগতো হয় বুঝতে পারলেন কয়দিন আগে বাংলাদেশে ছিলাম ওয়াজ করছি সবাই বলছে যদি বলছি নারায় তবির আল্লাহ আকবর লাগাই তো বুড়া বস্তা চাংলা হয়ে যায় একবারে মজা লাগছে বাংলাদেশ ওয়াজ করতে আর আমাদের ইন্ডিয়াতে যদি ওয়াজ করবেন বলছি নারায় তাকবির আল্লাহ বক বক্তাকে আরো বসিয়া বুড়া থস্তসা করে দিছে নাকি জোরে একবার নারা লাগান তো নারায় তাকবির দেখেন তো কত সুন্দর ওইটি মানুষ এখন কত ভালো লাগছে তো কথা হলো হ্যাঁ হু করবেন তাহলে ভালো লাগবে আল্লাহর নবী বলেছেন মিসওয়াক দিয়ে মারবেন দাঁতল দিয়ে দাঁত কাচলা দাঁতল দাঁতল তো বুঝেন বিশ্বক না বুঝলে ওই দাঁতল কত বড় হবে আধাত ফের মুঠুন হাত বানিয়ে সাটা সাট মারি না গরু মারা করে আধ হাত দাঁতল রে আর দাঁতলটা যাতে মোটা না হয় বুড়া আঙুলের মতো নয় কুড়া আঙুলের মতন দাঁতল হয় বুড়া লোকের মতন হলে তো খুবই লাগবে কুইড়া লখের মতন মানে দাতলটা লাগবে মিহি দাতল আর ওই দাতলটা যেন আধাত হয় আর দাতলটা ধরে আর পাঁচ আখান উঠা দমান দুন মুস্তফরছেন মিসওয়াক দিয়া মারবেন অন্য কোনো জাগাতে মারবেন না ওই মিসওয়াক খান দিয়া মারবেন জানো আর কোন খয় না হয় আর অসুবিধা না হয় এইভাবে ভাবে স্ত্রী মারেন মারেন কমসম খালি রাগ তখন মোচক ফরগন মোচকে দেবে খুব ডরিয়ে যায় ওকে দিবে নাকি মনে রাখবেন আমি একটু কই তেল নুন মাখিয়া হলদি মরিচ মশলা টসলা দিয়া বলছি কি না তা আপনারা মনে ভাবছেন আরে বাবরে অনেক লোক হাসছে খুশিতে বসে না তো পালিয়ে যাবে নাকি কথাগুলো দামি কথা কথাগুলো মনে মনে রাখবেন কথাগুলো ধ্যান দিয়ে শুনবেন কথাগুলো যেমন তেমন কথা বলি না ভাই নাকি কথা হচ্ছে যে স্ত্রীকে মারবেন স্ত্রীকে এরকম করে মারামারি করিয়েন না গরু পিঠা করে পিটবেন না আর ওকে লাঠি দিয়ে লাঠির বাড়ি বাড়ি পিটিয়েন না এইভাবে স্ত্রীটাকে মারবেন না স্ত্রীকে মারেন দিয়ে হালকা করে আর আপনারা তো প্রথম দিনই ভুল করেছেন ভাই ফার্স্ট দিন আপনারা ভুল করেছেন কি ভুল করেছেন জানেন যেদিন বিয়ে করে নেছেন ওই ভুল করেছেন আপনি কীরকম ভুল করেছেন জানেন যেদিন স্ত্রীটাকে বিয়ে করে লেন ব্যসর রাত দিয়েছে কিনা সোহাগ রাত গেছেন ঘরে তো যেদিন সহাগ রেড দেয় ব্যসর ঘর ওই দিন স্ত্রীটাকে যখন সবাই বাড়িতে সামসুট এখন তো পরে ঘরে যাবো কারা এরকম বুঝো না চাঙড়া পেলে হাসি না কথা হয়েছে কি যে সবাই যখন গোটা বাড়িতে সামসুট তখন আপনি ঘরে যান স্ত্রী চলে গেছি চলে গেছি ও ঘরে থাকে না আপনি ঢুকিয়ে না ঘরে থাকেন বসে থাকেন দেখছেন বাপ মা ভাই বোন গোটা বাড়িতে সবাই শামসু উঠে শুতে গেছে কেউ চেতন কপার বন্ধ করে দেয় সবাই গোটা বাড়িতে সব অচেতন তারপরে আপনি ঘরে যান দেখছেন লয় যাবো ঘরে বসে আছে ওর সাথে কথাবার্তা কিছু বলতে হবে না এইলা যুবকেরা ভালো করে শুনেন যার বিহা হয় নরা শুনেলেন যার হয়ে গেছে ওর বুদ্ধি শেষ আর যদি আর করেন তাহলে বুদ্ধি মন্ত্র ওটা পড়বেন তো এইবার কি করেছে জানেন স্ত্রীটাকে যাই ওর হাত ধরলেন খপ করে সাথে কথাও বলবেন না কিছু বলবেন না আর হাসা হাসিও করবেন না কোনো কথা নাই চট করে হাত ধরে টানতে লাগেন ওর ছেড়াইতে লাগেন একটু জোরে হাঁটবেন ওকে ছেঁ ছড়ান টানতে টানতে কানটাতে নিয়ে যান কানটার দিকে কানটা বুঝুন তো ঘরের পাশের দিকে কানটাতে নিয়ে যায় ওর মাথার কাপড় ফেলে দেন আর ওর মাথার চুল গুটি এক লাচ্চা ধরে করে লোকে বেড় দিতে লাগেন বেড় দিয়ে করে টাইনা ধরেন এন মানে ছিঁড়ে লিয়েন না ফের আজরাইলের মতন করে ছিঁড়ে টেনে লিয়েন না মানে একটা দিনকার টেনা ধরেন খুবই লাগবে চুলে খুব লাগে তো তো ওই লইয়া বহু ধিড়কে যাবে প্রথম দিনই ওকে মাগাই আজরাইলে শুধু বিহা হইলো না কোনো ভালো মানুষের শুধু আর বিহা হলো কেবে কি ধিড় গেবে না কেন তো ওই দিনে ধিড়কে গেলো তো যখন ধিড় গেলো ওই চুলটির টেনা একটা পড়া ফুং দিয়ে দেবে ফুং দিয়ে ওকে ফের হাত ধরলেন ওর হাত ধরে টানতে টানতে ঘরে এলে চলে এবার ঘরে এসে হাসেন আর খুশি গল্প শুরু করে দেন যেটা আমার সেটাও গল্প করে তখন হাসেন ওই যে ডরিয়া গেল ওর কোল যাতে ভয় ঢুকে গেছে ও বুড়ি হয়ে মরে যাবে তা ওর কোল যাতে ভয় ঢুকে আছে নাকি তোকে দাঁতলের বাড়ি যখন মারবেন খালি মোচ ফরকাবেন আর ডর দেখাবেন ও কাঁপে থত ওকে মাগে যেদিন চুল ছিঁড়ে ফেলছিল আইসো ফের চুল ছিঁড়বে নাকি আল্লাহ বুঝতেলেন তো আপনারা তো প্রথম দিনই ভুল করেছেন তোকে ভয় দেখাবেন কেন করে স্ত্রীটাকে হ্যাঁ আপনি সুননাথ মানবেন না নবীর সুননাথ জানবেন না মুলবিরের কাছে বসবেন না আর মুলবিরের কাছে বুদ্ধি লিবেন না বিহা স্বাধী করে নিলেন আর ওকে ডর দেখালেন না আপনি যার বাবরে তোর মতন সুন্দর জীবনে দেখতে পাইনি স্ত্রী জীবনে দেখিনি যখন বলবে রে ভাই ও তখন বলবে ঠিকই না কি জীবন হ্যাঁ ওর ভিতরে একটা ঘ্যাম হয়ে যাবে আপনাকে পুরুষ বলে মানবে না তো ভাই আমার ভালো করে শুনালেন। নেন দেখেন ভাই স্ত্রীকে ভালোবাসেন হুকরা গুটা করে মারবেন না আপনাকে কোনো মানুষকে দুঃখ দিবেন না আপনার স্ত্রী যেন আপনার নাম করে আপনার পাড়া প্রতিবেশী যেন নাম করে কোনো মানুষকে দুঃখ কষ্ট দিবেন না আঘাত করবেন না ব্যথা দিবেন না কোনো মানুষকে যন্ত্র দিবেন না ভাই কোনো মানুষের শেখাইত করবেন না বদনাম করবেন না ও কোন মানুষের কথা বলতে হয় না রে ভাই গিপত করবেন না কোন মানুষের গিপত করতে হয় না আর বদনাম শেখায় দুর্নাম করতে হয় না কোন মানুষের অসাক্ষাতে কথা বলবেন না এটা হচ্ছে বিশাল বড় গুনাহ আল গিপত ও মিনা জেনা আল্লাহ চাইলে জেনার গুনাহ ক্ষমা হবে কিন্তু গিপতের গুনাহ আল্লাহ maaf করবে না তো ভাই গিপত কোন মানুষের করিয়েন না তো ভাই এবার শুনেন আল্লাহ জি জামা মালা ওয়াদ্দাদা আল্লাহ বললেন যারা মালগুলোকে গনে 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 জমা করে জামা মাল দাদা মালগুলোকে গনে গনে জমা করে মালাহু আখলাদা আর মনে করে আমার মাল আমাকে চিরস্থায় করে রাখবে